250 কেজি ওয়েট নেবে এগুলা, ঠিক আছে? আর দুইটা কালার নিয়ে থেকে বড় গাড়ি নিয়ে আসছে আজকে, এই যে দেখেন, একেবারে 250 কেজি ওয়েট নেবে এগুলা, ঠিক আছে? আর দুইটা কালার নিয়ে আসছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা রেড কালার। পিছনে নিয়ে যান, এটা কিন্তু সামনে পিছনে দোনো দিকে যাবে। রিচার্জেবল একটা গাড়ি। আপনার 1 বছর থেকে অনায়াসে এই গাড়িগুলা বাচ্চা চালাতে পারবে হলো আপনার 20 বছর পর্যন্ত। তা ফার্স্টে যেটা দিয়ে দেখাবো এটা লাল কালারটাই দেখাই, যেটা 25 সালের একেবারে নতুন ভার্সন। বাংলাদেশের মধ্যে সব থেকে বাচ্চাদের গাড়ির মধ্যে সবথেকে বড় সাইজের একটা গাড়ি। এটার মডেলটা এদিকে লেখা আছে, এদিকে আসেন, পুরো ভিডিও দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন। এখানে কি লেখা আছে, BDQ008, এটা হলো গাড়ির সিরিয়াল নাম্বার। আর এই গাড়িটা কিন্তু এই যে দেখেন, এখানে অরিজিনাল বাইকের মতো স্যালেন্সার দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার সামনে মডেল লেখা আছে RR, 2025 সালের মডেল। এই মডেলের গাড়িটা বড়দের গাড়িও কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি, বাচ্চাদেরটা আমরা নিয়ে আসছি। আর কালারটা কিন্তু আপনার painting colour, master painting colour, যেটা আপনার রিয়েল গাড়িতে যে কালার হয় সেই কালারটাই। আর এটা একটু চালায় দেখাই, এটা অনায়াসে 250 কেজি ওয়েট নেবে অনায়াসে। এই যে একটু চালায় দেখাই, তারপর ডিটেলসটা বলতেছি। এই যে দেখেন সামনে যাবে, আর এই গাড়িটা আবার পিছনে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়ি আবার পিছনে যাবে। প্রত্যেকটা চাকায় লাইটিং আছে। আর চাইলে ভিডিও দেখে আপনারা আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক স্পিড হবে, আমার এখানে জায়গা কম, সেই ক্ষেত্রে আমি অল্প স্পিড দিয়ে চালায় দেখাচ্ছি। এই যে দেখেন স্পিড কিন্তু অনেক বেশি এগুলো, ঠিক আছে? আর চাকা কিন্তু আপনার 100% আপনার ঢালাই চাকা, যেটা ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবে। আর অনায়াসে দুইটা তিনটা বাচ্চা বসতে পারবে। এই যে ব্ল্যাকও আছে দেখেন, হ্যাঁ। আর অনায়াসে দুইজন না তিনজন বাচ্চা বসতে পারবে। আর এটা যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু আপনি এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। এই যেটা খুলে দিলে দুই চাকা হিসাবে পুরো এলাকায় আপনার বাচ্চা গাড়িটা চালাতে পারবে। আর গাড়িটা কিন্তু দাঁড়া করানোর জন্য এখানে স্ট্যান্ড আছে, এই যে দেখেন, এই যে এখানে স্ট্যান্ড আছে। যখন চাকা খুলে ফেলবেন তখন এই স্ট্যান্ডটা ইউজ করবেন, মেটালের স্ট্যান্ড। আর কালারটা দেখেন একেবারে অরিজিনাল মাস্টার পেন্টিং কালার। আর এটা কিন্তু আপনি 12 ভোল্ট 10 এম্পিয়ারের একটা গাড়ি। আবার এই গাড়িটাতে চাইলে আপনি গান শুনতে পারবেন, ঠিক আছে? হরেন্ড আছে, প্লাস আপনার এটাতে কিন্তু মোবাইল দিয়ে ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছর ব্যাটারির গ্যারান্টি আছে। যদি ব্যাটারির কোনো সমস্যা হয় আমরা 1 বছরের মধ্যে নতুন দিব, আর যদি আপনার আদার্স অন্য কোনো সমস্যা হয় আমরা 5 বছরের মধ্যে ঠিকঠাক করে দিব। তো যারা ভিডিও দেখে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে চান, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট নিয়ে বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপর টাকা দিবেন। দাম নিচ্ছি 37,500 টাকা। আর যারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।